যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতির আওতায় এমন এক কঠোর পরিবর্তনের প্রস্তাব এসেছে, যার ফলে বিদেশি নাগরিকরা ব্রিটিশ নাগরিক না হওয়া পর্যন্ত কোনো ধরনের বেনিফিট বা সোশ্যাল হাউজিং এর সুবিধা পাবেন না। আগে ILR বা ইনডেফিনিট লিভ টু রিমেইন পাওয়া মাত্রই এসব সুবিধা পাওয়া যেত, কিন্তু নতুন পরিকল্পনায় বেনিফিট পাওয়ার যোগ্যতা সরাসরি নাগরিকত্বের সঙ্গে যুক্ত করা হচ্ছে। সরকার বলছে, যেসব স্বাস্থ্যকর্মী বা তাদের পরিবার যদি কোনো সময় বেনিফিট দাবি করে থাকেন, তাহলে তাদেরকে সেটেলমেন্টের জন্য কমপক্ষে পঁচিশ বছর অপেক্ষা করতে হবে। অন্যদিকে যারা কোনো সুবিধা দাবি করেননি, তাদের ক্ষেত্রে সেটেলমেন্ট সময় পনেরো বছর হবে। এই নীতির উদ্দেশ্য হল জনসাধারণের অর্থের ওপর চাপ কমানো এবং অভিবাসীরা যেন যত দ্রুত সম্ভব স্বাবলম্বী হন তা নিশ্চিত করা। এই পরিবর্তনগুলো সবচেয়ে বেশি প্রভাব ফেলবে বরিস ওয়েভ নামে পরিচিত সময়কালে যুক্তরাজ্যে আসা বিদেশি স্বাস্থ্যকর্মী এবং তাদের পরিবারদের ওপর। জানা যায়, দুই হাজার বাইশ সালের পর নিয়ম শিথিল হওয়ায় প্রায় ছয় লাখের বেশি হেলথ ও কেয়ার ওয়ার্কার পরিবার সহ ব্রিটেনে এসেছেন। বিশেষ করে ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অবৈধভাবে আগত লোকজনের জন্য নিয়ম আরও কঠোর করা হয়েছে। তাদের যুক্তরাজ্যে দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ পেতে ত্রিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সরকার বলছে, সাম্প্রতিক বছরগুলোতে অভিবাসীর সংখ্যা অতিরিক্ত বেড়ে যাওয়ায় এই পরিবর্তন প্রয়োজন হয়ে পড়েছে এবং নতুন ব্যবস্থার লক্ষ্য হল এখানে স্থায়ীভাবে থাকতে হলে সমাজে অবদান রাখতে হবে এবং ব্রিটিশ মূল্যবোধকে মানতে হবে। তবে পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠনগুলো। রিফিউজি কাউন্সিলের প্রধান নির্বাহী এনফার সলোমন বলেছেন, নির্যাতন বা নিপীড়ন থেকে পালিয়ে আসা মানুষদের এত দীর্ঘ সময় অনিশ্চয়তায় রাখা অমানবিক। তার মতে, নিরাপত্তা, স্থিতিশীলতা এবং পরিবার নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাসের সুযোগ পাওয়া শরণার্থীদের পুনরুদ্ধার ও নতুন জীবন গঠনের জন্য অপরিহার্য। দীর্ঘমেয়াদী অনিশ্চয়তা তাদের ইংরেজি শেখা, চাকরি পাওয়া এবং সমাজে অবদান রাখার সক্ষমতাকে কমিয়ে দেবে। এদিকে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ সংসদে বলেন, এই দেশে স্থায়ীভাবে থাকার সুযোগ কোনো জন্মগত অধিকার নয়, এটি একটি অর্জন। যুক্তরাজ্যের নীতি হল, যারা এখানে থাকতে চান তাদের সমাজে অবদান রাখতে হবে, সমাজের সঙ্গে একীভূত হতে হবে এবং ব্রিটিশ নিয়মকানুনকে সম্মান করতে হবে। তিনি আরও বলেন, বর্তমান অভিবাসন ব্যবস্থা ভেঙে পড়েছে এবং এটি সংস্কার করে নতুন একটি আর্নড সেটেলমেন্ট মডেল তৈরি করা হচ্ছে, যেখানে ব্যক্তির আচরণ, যোগ্যতা ও অবদানকে গুরুত্ব দেওয়া হবে। নতুন নীতিতে যে কেউ দশ বছর যুক্তরাজ্যে থাকার পর ILR এর জন্য আবেদন করতে পারবেন। আগে এই সময়সীমা ছিল পাঁচ বছর। তবে উচ্চ আয়ের ব্যক্তি বা উদ্যোক্তারা তিন বছরে এবং এনএইচএস এর ডাক্তার ও নার্সরা পাঁচ বছরে সেটেলমেন্ট পেতে পারেন। অন্যদিকে সরকার অবৈধভাবে অবস্থানকারীদের দেশে ফেরাতে স্বেচ্ছায় ফেরত যাওয়ার জন্য অর্থ প্রদান আরও বাড়ানোর কথাও ভাবছে। সরকারের দাবি, এই পদ্ধতিতে খরচ অনেক কমে যায়, কারণ জোর করে দেশে ফেরাতে গেলে আইনি প্রক্রিয়া ও নিরাপত্তা ব্যয় অনেক বেশি হয়। ডাউনিং স্ট্রিট জানায়, ইতোমধ্যে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে যুক্তরাজ্য থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে পাঁচ হাজার দুইশো জন বিদেশি অপরাধী। সরকার বলছে, এই প্রক্রিয়া দ্রুততর করতে স্বেচ্ছা প্রত্যাবর্তন স্কিমকে আরও আকর্ষণীয় করা হবে।